হ্যালো গাইস, আজকে মালদ্বীপের তৃতীয় দিন। আজকে যেতেছি আমরা Maafushi to HuluMale। তো সাথেই থাকুন, আজকে Hulumale explore করব। সকাল 7টা বাজে ফেরি আসবে। স্পিড বোটে অনেক খরচ, তাই আমরা যাওয়ার টাইমে ফেরি দিয়ে যাব। তো $1.50 করে একজনের Maafushi to HuluMale। এটা শুধু সকাল 7টা বাজে আসে একবারই। তো ওই যে আসতেছে, এটা লোকাল ট্রান্সপোর্ট। 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার মতো সময় লাগে এটা দিয়া। আর স্পিড বোট দিয়ে গেলে 1 থেকে 1.5 ঘন্টা, এটার মধ্যে 1 ঘন্টা বেশি লাগে আর কি। তো অনেক মানুষ এটা দিয়ে যায় কম খরচে। তো আমাদের এজেন্সি সব দিক থেকে আমাদের বাস দিছে, সেটা তো জানেন। নেক্সট টাইম আর কেউ কখনো এজেন্সিতে যাবেন না, নিজে নিজে যাবেন, নিজে নিজে সবকিছু এক্সপ্লোর করবেন, নিজের এক্সপিরিয়েন্স হবে, সবকিছু ভালো হবে এবং ট্যুরটা সুন্দর হইব। তো হুলুমালে থেকে আরেকটা ঘাটে এসে পৌঁছাইছে, ঘাটটার নাম জানি না। এখান থেকে কিছু মানুষ উঠেছে, দেন আবারও ফেরি হুলুমালের উদ্দেশ্যে রওনা দিছে। তো ফেরি চলতেছে, আমরা অবশ্যই হুলুমালে এসে পৌঁছে গেছি। সবাই যার যার ব্যাগ নিতেছে, সবাই সিরিয়াল মতো নামতেছে ডিসিপ্লিন ভাবে, কেউ কোনো হই হুল্লা নাই, হই চিল্লাচিল্লি নেই। দেন আমরা হুলুমালে নামার পরে আমাদের হোটেলটা তো খুঁজে পাইতেছিলাম না, আমাদের কাছে সিমও নাই কিছু নেই। একটা বাঙালি ভাইয়ের থেকে হেল্প নিয়েছিলাম, উনি মালয়েশিয়া থেকে এখানে ঘুরতে আসছে। তো ম্যাপ অনুযায়ী উনি আমাদের নিয়ে যেতেছে। প্রায় 30 মিনিট হাঁটছি, চিনি না তো কেউ। 30 মিনিট হাঁটার পরে অবশেষে আমাদের কবুতরের খোপের মতো একটা রুম দিছে, আপনাদের দেখাইতেছি কিছুক্ষণ পরে। মানে 75,000 টাকার রুম। তো জাস্ট লাগেজটা রেখে কিছু খাওয়া দাওয়া করে নিতে আসছি, খাওয়া দাওয়া করে আবার গেছি হোটেলের দিকে। দেন চাবি নিয়ে রুমে যেতেছি। জাস্ট রুমটা দেখেন, 75,000 প্যাকেজের রুম, মানে মনে হয় না কোনো মানুষ এখানে থাকতে পারবে, মানে এত বাজে অবস্থা। এই যে একটা রুম, দুইজনের সিট। ওয়াশরুমটা দেখেন, মানে জাস্ট গোসল করার জায়গাটা নেই ওয়াশরুমে, মানে এতটা বাজে অবস্থা ছিল দেখেন। তো যাই হোক, সবকিছু শেষ করে এখন যেতেছি বাহিরে হুলুমালেটা ঘোরার জন্য। আমাদের এলাকার একটা ভাই থাকে এখানে, ও আসবো। তো তার আগে দুপুরের খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে যাই। আমাদের মুন্সিগঞ্জের একজন ছিল এখানে, তার খবর পাই এখানে আসছি, যে ভাইয়াটা। তো ভাইয়াটা যখন 12 বছর তখন এখানে আসছে কাজ করার জন্য।
তো ভাইয়ের ব্যবহারটা খুবই ভালো, আমাদের থেকে বিলও রাখে নাই, মানে অনেক চেষ্টা করছি বিল দেওয়ার জন্য, উনি বলতেছে আপনি আমাদের এলাকার গেস্ট, আমি আপনাদের থেকে বিল রাখতে পারবো না। মালদ্বীপে আর যাই হোক মসজিদগুলো অনেক সুন্দর, রাস্তাঘাট সবকিছু। এটা একটা সাগর পাড়, তো এখানে একটা পার্ক আছে, ওই পার্কে আর কি আমরা যাবো। দেন মানে সৌদি আরবের প্রিন্স সালমান একটা মসজিদ করে দিয়েছে, ওইটা অনেক ফেমাস, ওইটার মধ্যে যাব। তো এটা হলো ওই যে সাগর পাড়, মালে টু হুলুমালে একটি ব্রিজ আছে, আর পুরা মালদ্বীপসে এই একটাই ব্রিজ, আর কোনো ব্রিজ নেই। যখন এই ব্রিজটা হয়েছিল ওরা নাকি টানা 7 দিন উদযাপন করছে এই ব্রিজটা, কয়েক কোটি টাকা শুধু আতশবাজি ফুটাইছে। মালে টু হুলুমালে এই একটাই ব্রিজ, পুরা মালদ্বীপে একটি ব্রিজ, ওভার ব্রিজ, আর কোনো ব্রিজ নেই। তো সাগর পাড়ে এসে অনেকক্ষণ বসেছিলাম, মানে সাগর পাড়ে বসলে মনটা এমনি ভালো হয়ে যায়। তো এটা হলো একটা ছোটখাটো পার্ক, এখন আমরা যেতেছি আস্তে। এটা হলো বড় পার্ক, এখানে সবাই এসে আড্ডা দেয় রাত্রে দিনে সব সময়। এটাও ওপেন, কোনো টিকিটস লাগে না। খেজুর গাছগুলো অনেক সুন্দর, চারপাশে মানুষ বসে রয়েছে, এখানে এসে গোসল করতেছে, কেউ আড্ডা দিতেছে। আবার পার্কের মধ্যে মুরগি, কবুতর অনেক কিছুই লালন পালন করে। তো সবকিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম যাতে টাইমটা কাটে। আমাদের এলাকার থেকে যে মানুষটা আসবো 4টা বাজে আসবো। এটা হলো কিং সালমান মসজিদ, সৌদির যুবরাজ গিফট করছিল। এই অবশেষে আইসা পড়ছে জনি ভাই ও তার খালাতো ভাই। তো আমাদের এখন মালে নিয়ে যাবে, মালেতে ঘোরাঘুরি করবো, ওইখানে একটা পার্ক আছে, ওইখানে যাব। দেন আবার হুলুমালে ফিরে আসবো। তো ট্যাক্সি নিছি। মালে টু হুলুমালে যেতে, সরি হুলুমালে টু মালে যেতে 80 টাকার মতো লাগে, 80 রুপি, মানে মালদ্বীপসের টাকায় 80 টাকা লাগে, 80 টাকা, 70 টাকা, 100 টাকা, যার থেকে যেরকম নেয় আর কি। তো ড্রাইভারের ডিরেকশন দিতেছে আমরা কই যাবো, ড্রাইভার ওইখানে যেয়ে নামাই দিব। এই ফার্স্ট টাইম আর কি ব্রিজে উঠলাম, মনে হইতেছে পদ্মা সেতুর মধ্যে আছি, মানে এরকম ব্রিজটা খুবই সুন্দর। আর ওইখানে ওরা ট্রাফিকের অনেক মানে, অনেক ডিসিপ্লিন সবাই, আমরা বাঙালির অনেক ডিসিপ্লিন। এই যে ওর নাম জনি, ও প্রায় 7 বছর ধরে মালয়েশিয়াতে আছে, রেস্টুরেন্টে জব করে। এটা মালে এয়ারপোর্ট, ভিতর থেকে বাইরে থেকেই দেখা যায় এয়ারপোর্ট। এয়ারপোর্টটা খুব সুন্দর, ছোট দেশ হলেও এয়ারপোর্টটা পারফেক্ট আছে, আমাদের বাংলাদেশের সেম সেম। তো এই যে পার্কে এসে পড়ছে, এখন পার্ক দিয়ে হাঁটাহাঁটি করবো। পার্কের নামটা ঠিক মনে নেই।
তো এই পার্কে ঢুকতে কোনো এন্ট্রি ফি লাগে না, একদম ফ্রি। পার্কটা অনেক বড়, অনেক মানে মানে কিছু ইয়ার দূরা হয়েছে এটা, এটা নাকি আগে ছিল না বলতেছিল, মানে 4-5 বছর ধরে এটা হয়েছে। যে ব্রিজটা, এটা ও টানা ব্রিজ একটা ছোট, এধার থেকে ওধারে যাওয়ার মতো। পানিগুলা যেরকম লাগে, যেমন কালার দিয়ে রেখে দিছে, আসলে এরকম না, পানিগুলো আসলে এরকম। এটা একটা সবজি মার্কেট, পার্কের ভিতরেই অনেক ধরনের ফল। 1 কেজি মালটা বাংলাদেশের টাকায় প্রায় 3000 টাকা। তো সবগুলোর দাম জিজ্ঞাসা করতেছিলাম, দেন ঘোরাঘুরি শেষ করে এখন যেতেছি আবার হুলুমালে চলে যাবো। ট্যাক্সি জিজ্ঞাসা করতেছি, অনেকক্ষণ দাঁড়াইছিলাম ট্যাক্সির জন্য, প্রায় 10 থেকে 15 মিনিট। তারপর অবশেষে ট্যাক্সি পাইছি। তো রাত অনেক হয়েছে, 8টা বাজে গেছে, ক্ষুদেও লাগছে। এখন যাব খাবারের জন্য। তো মাংস নিতেছে, উটের মাংস, দুম্বার মাংস, খাসির মাংস, মানে যত ধরনের মাংস আছে সবগুলো নিছে। এখান থেকে আবার আরেকটা ভাই এসে অ্যাড হইছে, আমাদের এলাকারই, আমাদের পাশের এলাকার। না, ভাইয়ের নাম মেহেদি। মানে খুবই আন্তরিক, খুবই আন্তরিক। যেমন মানে এরকম ভাবে আপ্যায়ন করছে যেমন আমরা ওনাদের এলাকার। এখানে আসছে একটা সুপার শপ চকলেট আর মালদ্বীপসের টাকা কারেন্সি গুলো চেঞ্জ করে ডলার নেওয়ার জন্য, কারণ মালদ্বীপ থেকে তো আজকে কালকে রাত্রি সকালে বের হয়ে যাবো, তো মালদ্বীপের টাকা তো আর দরকার হবে না। আর বাহিরে যায় মালদ্বীপের টাকার আর কোনো দাম থাকে না, মালদ্বীপের টাকা মালদ্বীপের ভিতরেই আর কি, বাইরে কোনো মালদ্বীপের টাকার দাম নাই, আর কেউ নেয়ও না। তো আমরা যেদিনকে গেছি ওদিনকেই মালদ্বীপের নিউ প্রাইম মিনিস্টার হয়েছে, উনি শপথ করতেছিল। তো ওই এরিয়াতে গেছিলাম, ওইটাকে বলা আর্মির ক্যান্টনমেন্ট। ওইখান থেকে আমরা একটা হোটেলে যাই, হোটেলের উপরে একটা বার ছিল, বারে যাই, ভাইয়ার পরিচিত, মেহেদি ভাইয়ার পরিচিত। ওইখানে যাই বসি, বসে আড্ডা দিই অ্যান্ড সবাই মিলে কফি খাই। বারটা সুন্দরই, পারফেক্ট ছিল, মানুষের আনাগোনাও ভালো ছিল। আমরা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা এখানে বসে ছিলাম। কফি নিয়ে ব্ল্যাক কফি নিছি, দেন হালকা পাতলা খাবার টাবার খাই দেন এখান থেকে বের হয়ে গেছি। মালদ্বীপে একটা জিনিস ভালো আছে, আপনি এক কাপ কফি নিয়ে যদি 3 ঘন্টা বসে থাকেন তাও ওরা আপনারে কিচ্ছু বলবো না, কোনো বিরক্ত হইব না। তো ওইখান থেকে আমরা আরেকটা পার্কে এসে পড়ি। এখানে সবাই ফিশিং করে আর রাত্রে আড্ডা দেয়। এই যে ফিশিং করতেছিল, রাত 12টা পর্যন্ত ফিশিং করতে পারবো। আমরা যাওয়ার পরপরই একজন একটা টোনা মাছ ধরে। টোনা মাছটা দাম বলতেছিল মাত্র 400 টাকা, মানে মালদ্বীপসের টাকা 400 টাকা। তো ইচ্ছা ছিল ওইটারে বারবিকিউ করবো, বাট অনেক লেট হয়ে গেছে, এই কারণে আর কিনা হয় না, আর বারবিকিউ করা হয় না। আমরা যদি আরেকদিন থাকতাম মালদ্বীপসে, তাহলে মাছটা নিয়ে ফ্রিজিং করে রাইখা তারপরের দিন বারবিকিউ করা যেত। মানে খুবই কম দাম ছিল মাছ হিসাবে, মানে এই মাছের তো অনেক দাম, বাজারে নিলে অনেক দাম পাইতো, বাট রাত হয়ে গেছে তো দেখেন কত বড় মাছটা, ক্যামেরাতে ছোট দেখা যায় কিন্তু রিয়েলি অনেক বড় ছিল। তো অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম এখানে, ফ্রি, যার ইচ্ছা সেই এসে মাছ ধরতে পারবো, কোনো ইয়া নেই। দেন বসে আড্ডা দিলাম, জনি ভাই, জনি ভাইয়ের খালাতো ভাই, এই সাইডে আছে মেহেদি ভাই, আমি, রিঙ্কু ভাই। প্রায় 2 থেকে 3 ঘন্টা আড্ডা দিছি ওইখানে। রাত 2টা বাজে ওইখান থেকে বের হই, আড্ডা দেওয়া শেষ করে আর কি। অনেক পুরানো কথাবার্তা বললাম, ওনাদের লাইফ স্টোরি বললো, কিভাবে মালদ্বীপ আসছে, আর বললো যে মালদ্বীপ ইউরোপের সমান, মানে প্রচুর টাকা ইনকাম করা যায়, জাস্ট স্কিল জানতে হয়, কিচ্ছুই না। এখন বাসার দিকে রওনা দিব, গাড়ির জন্য থামাইছে। এখন কিছুক্ষণের মধ্যে গাড়িতে উঠবো। আমাদের জন্য গাড়ি ভাড়াটা পর্যন্ত ওনারা দিয়ে গেছে, মানে কত আন্তরিক ছিল। তো যাই হোক, আগামীকাল যেতেছি শ্রীলঙ্কা। তো চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশেই থাকুন। শ্রীলঙ্কা ব্লগটার মধ্যে অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে আপনাদেরও। শ্রীলঙ্কা সম্বন্ধে অনেক কিছুই বলবো, ইমিগ্রেশন A to Z সব কিছু।